ভালো।
লিটন ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ। ভাই জিএল বড়টা কত করে পাচ্ছেন?
জিএল বড়টা তিনশো ষাট টাকা বেশি, দশ টাকা মাইনাস হবে প্রচারের জন্য।
সাড়ে তিনশো টাকা কেজি। আর এই ছোটটা?
ছোটরা তিনশো বিশ বেশি, তিনশো করে ধরা যাবে না, বিশ টাকা মাইনাস, তিনশো টাকা কেজি।
ছোটটা তিনশো বিশ পাচ্ছেন, তিনশো টাকা করে কেজি ধরা যাবে। হলিধানী বাজার।
হলিধানী বাজার, পাবদা আছে, কই আছে, সব রকম আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ সোমবার একই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। দর্শক, শিং মাছের দাম কিছুটা কমেছে দেখতে পারছেন, বাকি মাছের দাম অপরিবর্তিত আছে। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। দর্শক তাহলে দেখুন হলিধানী বাজারের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো আছে কাকা।
এই তো আলহামদুলিল্লাহ। ইলিশ কত করে পাচ্ছ কাকা?
ইলিশ টাকা এগারোশো টাকা কেজি,
এগারোশো টাকা কেজি। ওজন আছে কতটুক?
ওজন দুটো কেজি হবে, পাঁচশো গ্রাম সাইজ।
দুইটা দুইটাই কেজি এগারোশো টাকা কেজি। আরে পাঙাশ কত পাচ্ছ? বড় বড় সাইজ পাঙাশ দুইশো টাকা কেজি।
টাঙ্গার এগুলো দুইশো টাকা কেজি,
পাঙাশ ওজন আছে কতটুক?
টাঙ্গাটা তিন কেজি,
তিন কেজি ওজন। আর রুই এটা?
রুই তিনশো টাকা,
রুই তিনশো টাকা কেজি। রুইর ওজন আছে কতটুক কাকা?
এক এক কেজি সাইজ।
এক কেজি সাইজ। আর পাঙাশের ছোটটা?
টাঙ্গার ছোটটা একশো আশি টাকা কেজি, দুই কেজি সাইজ,
ছোটটা ছোটটা একশো আশি টাকা কেজি, দুই কেজি সাইজ।
কেজি সাইজ।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
দেড়শো টাকা,
পাঙাশ দেড়শো টাকা কেজি। আর এই যে আমেরিকান,
আমেরিকা দুশো বিশ।
আমেরিকান দুইশো বিশ টাকা। এটা কাতলা আছে, এটা কত করে পাচ্ছেন?
ওর সাথে ওর সাথে
জি, ও সাথে দুশো বিশ টাকা কেজি। আর এ পাশে যে গ্লাস কাপ,
গিলাসটা আড়াইশো টাকা কেজি,
গিলাস আড়াইশো টাকা। আর মির্গে?
মির্গে গিলাস আড়াইশো টাকা কেজি, আর রুই দুইশো বিশ, ছোট রুই
ও রুই, ছোট রুই দুশো বিশ টাকা, আর এই মির্গে গিলাস আড়াইশো টাকা কেজি। আর পাঙাশ এটা কি একই দাম?
একই দাম দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। ভাই তেলাপিয়া ছোট সাইজ কত করে পাচ্ছেন?
একশো ষাট টাকা দাম দেশিটা ভাই,
দেশিটা একশো ষাট টাকা কেজি। আর এই যে পাশে বাটা
বাটা দুইশো কুড়ি সাড়ে দুইশো হলে বেশ,
দুইশো টাকা করে বেচছেন। এই পাশে রুইর পোনা আছে ছোটটা, এটা কত করে বেচছেন?
এগুলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো আছে।
যে আলহামদুলিল্লাহ। বড় বড় রুই কত করে বেচছো?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুক?
দেড় কেজি, এক কেজি ছয়শো,
দেড় কেজি, এক কেজি ছয়শো। আরে মির্গে কত করে বেচছো?
দুশো চল্লিশ,
মির্গে দুইশো চল্লিশ টাকা। আর পাঙাশ?
একশো আশি,
পাঙাশ একশো আশি টাকা কেজি। এ পাশে বাটা কত করে বেচছো? বাটা মাছ, বাটা মাছ দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি,
আর তেলাপিয়া?
তাহলে একশো সত্তর টাকা পর্যন্ত রাখা যাবে।
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। আর সিলভার কত বেচছো?
দুশো তিরিশ।
সিলভার দুইশো তিরিশ। সিলভার ওজন আছে কত কাকা?
দুই কেজি।
দুই কেজি ওজন। ভালো আছেন?
আচ্ছা ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার কত পাচ্ছেন আজকে?
সিলভার ভাই একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। আর এই যে ছোট ছোট রুই মাছ এগুলো দুইশো টাকা কেজি।
রুই দুইশো টাকা কেজি,
আরে বাটা?
বাটাও দুইশো ভাই,
বাটাও দুইশো টাকা। তেলাপিয়া?
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি।
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। কাকা সিলভার কত পাচ্ছেন আজকে? দুইশো চল্লিশ টাকা কেজি। আর ওজন আছে কত কাকা সিলভারের? দুই কেজি। আর এই ব্রিগেড কত পাচ্ছ? একই দাম। আর রুই বড়গুলো কত পাচ্ছ? সাড়ে তিনশো টাকা। ওজন আছে কত কাকা?
দেড় কেজি তিনশো,
দেড় কেজি। আর পাঙাশ কত পাচ্ছ আজকে?
দুইশো টাকা।
পাঙাশ দুইশো টাকা কেজি। কাকা ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা বড় বড় পাঙাশ কত করে পাচ্ছ?
দুশো টাকা কেজি বেশি কাকা,
দুইশো টাকা। ওজন আছে কত কাকা?
ওই তিন কেজি
তিন কেজি সাড়ে তিন কেজি। সিলভার কত করে বেচছো?
সিলভার একশো আশি টাকা করে।
সিলভার একশো আশি টাকা কেজি। আর এই রুই মাছ
পোনা মাছ হলে দুইশো আশি,
দুইশো আশি টাকা কেজি। বাটা কত করে বেচছো?
বাটা দুইশো,
বাটা দুইশো টাকা কেজি। এই পাশে বাংলাদেশগুলো কি একই দাম?
একই দাম।
আর আর ওই যে তেলাপিয়া ছোট ছোট, কা তেলাপিয়া কত বেচছো?
তেলাপিয়া একশো আশি।
একশো আশি টাকা কেজি।